কোন মানুষের বসত কোন দলে? প্রশ্নটাতে মানুষের। আপনি কি মানুষ নাকি হিন্দু? আপনি কি মানুষ নাকি মুসলমান? আপনি মানুষ নাকি নাস্তিক? আপনি কি মানুষ নাকি আস্তিক? প্রশ্ন তো এটাই। তাহলে আমরা আসল মানুষ হওয়ার সাধনা করি। মানুষ হওয়ার যখন সাধনা আমি করব, তখনই রাজনীতি এবং রাষ্ট্র, আইন এবং নীতি, সংস্কৃতি এবং ঐতিহ্য, এটা সম্পূর্ণ নতুনভাবে আমার চোখে ধরা পড়বে। তো তখন আমি দেখব, তখন সত্যিকার অর্থে সনাতন ধর্মাবলম্বী হিসেবে আপনারা গর্ববোধ করবেন, কারণ এই ধর্ম হঠাৎ আসে নাই, তার হাজার হাজার বছরের ইতিহাস আছে। তুলনায় ইসলাম তরুণতম ধর্ম। তাকে বোঝানো, তাকে আরো তার যে অন্তর্গত যে মহিমা, তার যে সৌন্দর্য, এটা যদি বোঝাতে চায়, তাহলে তার বিপরীতে যদি আমি হিন্দুবাদ জাতিবাদের ঝান্ডা নিয়ে দাঁড়াই, তাহলে তো আমি এখানে একটা দাঙ্গা লাগিয়ে দেব। এটা তো পথ হতে পারে না। আমার কাজটা হবে ঠিক যে শিক্ষাটা আমি চৈতন্যের কাছ থেকে পেয়েছি, যে শিক্ষাটা মহৎ সাধুদের কাছ থেকে পেয়েছি, সন্তদের কাছ থেকে পেয়েছি, তাদের শিক্ষাটাই বুকে বহন করে আমাকে এগিয়ে আনতে হবে। কারণ বাংলাদেশের দলিত জনগণ, নিপীড়িত জনগণ, মজলুম জনগণ ওটাই চায়। তারা কোনো হিংসা চায় না, তারা কোনো প্রকার কারো বিরুদ্ধে তারা কোনো প্রকার তাদের অধিকার কেড়ে নেয় না। এতে নেয় বড়লোক শ্রেণী, সন্ত্রাসী লুটেরা শ্রেণী জনগণের অধিকার কেড়ে নেয়, কারণ রাষ্ট্র তাদের লুটপাটের জায়গা। আমরা রাষ্ট্রটা বানাতে পারি নাই, এটা আগে মাথার মধ্যে নিন। এখানে আওয়ামী লীগ নেই, বিএনপি নেই। আমি যদি যুদ্ধের সময় আমাদের যে প্রোক্লেমেশন, যেটাকে আমরা বলি, যদি সে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, আমি তিনটা কথা বলছি, এটা কি ইসলামে নাই? এটা কি সনাতন ধর্মে নাই? এটা কি খ্রিস্ট ধর্মে নাই? এটা যিনি নিজেকে নাস্তিক বলেন তিনি কি এই তিনটা নীতি মানেন না? এটাই তো ঐক্যের জায়গা। তাহলে সেই ঐক্যের জায়গাকে ধ্বংস করে আমরা একটা জাতিবাদী ফ্যাসিস্ট সংবিধান কায়েম করেছি 1972 সালে। সে কেন কি ঢুকালাম? আমরা জাতিবাদ ঢুকালাম। জাতিবাদ ঢুকে আমরা কি করলাম? প্রথমত আমরা ইসলামকে বাদ দিলাম, এই দেশের জনগণের যে ধর্ম এটাকে আমি বাদ দিলাম। অথচ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, তার মধ্যে ইসলাম 100 ভাগ হাজির ছিল, তাকে আমি বাদ দিলাম। তাকে বাদ দিবার পরে স্বভাবতই ইসলাম একটা নতুন রূপ নিয়ে, নতুন রাজনৈতিক রূপ নিয়ে হাজির হয়েছে। তাকে আপনারা পরাস্ত করতে পারেন না। কেন? তার ওই ৭১-এর ভুলের কারণে। ৭১-এর পরে আমরা কি করলাম? বাঙালি জাতিবাদ বানালাম। তো বাঙালি কি মধ্যে ইসলাম নাই? বাঙালির মধ্যে তারা কি রবীন্দ্রনাথ ঠাকুর গাইবে? আজকে ফকির লালন শাহকে জাতীয় পর্যায়ে আমাদের তুলতে কতটা বছর লেগেছে দেখুন, কতটা বছর লেগেছে সাংস্কৃতিকভাবে দেখুন। যার গৌর তত্ত্বের গান যদি আপনি শুনেন, আপনারা সনাতন ধর্মাবলম্বীরা আপনারা এখন বসে বসে কাঁদবেন। রাজনীতি বাদ দিন, এই যে মানুষের মনকে দ্রবীভূত করা, মানুষের মনকে আকর্ষণ করা, গোষ্ঠভাবে চিত্ত আকর্ষণ করা।
এই যে একটা ধারা আমাদের রয়েছে, সনাতন ধর্মের মধ্যে আছে, এটা আমাদের ঐতিহ্যের মধ্যে আছে, এটা বৌদ্ধ সহযোগিতার মধ্যে আছে, এটা যেদিকে তাকান বাংলার হাজার বছরের ধারা এটা। আর যারা বাঙালি জাতিবাদের কথা বলে তারা ফ্যাসিস্ট, সিম্পল। সে আমার ধারাকে অস্বীকার করে। আমার সে ধারার মধ্যে বহু রকম ধারা আছে, তার মধ্যে ইসলামের ধারা আছে, সুফিদের ধারা আছে, বিভিন্ন রকম ধারা তার মধ্যে কাজ করছে। সকলকে নিয়েই তো আমাদের সংসার, সকলকে নিয়েই তো আমাদের রাষ্ট্র। তো।